আমাদের তো সেই মিষ্টির দোকান। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তাহিনও খুব ভালো আছে। তো প্রথম যে ভিডিওটা বানিয়েছিলাম সবাই খুব ভালো সাপোর্ট করেছেন, খুব সুন্দর সাপোর্ট করেছেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করেছেন। তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও বানানোর জন্য, তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো গাইস, তো সবাই এখন তাহিনবাবু সকালে উঠে ওর দুষ্টুমি চালু হয়ে গেছে। তো প্রচুর পরিমাণে দুষ্টুমি করে এখন। বাবা বাবা, ও সারাদিন শুধু এরকমই দুষ্টুমি করে। এখন সকালে উঠে চুল বাঁধা শুরু করে দিয়েছে। ও হাসি, স্মাইল। আপনাদের দিদিকেই সবাই সাপোর্ট করবেন। দিদি এখন নতুন নতুন, তো এই জন্য ব্লগ ভিডিও অবশ্য ও কথা বলছে না, কিন্তু আস্তে আস্তে ও শিখে যাবে। আপনারা প্রথম ভিডিওটা যেভাবে সাপোর্ট করেছেন, তো ও বলছে ও ভিডিও বানাবে, তো এইভাবে সাপোর্ট করতে থাকুন, কদিন পর থেকে ওর ভিডিও আপনারা দেখতে পাবেন। একটা জিনিস দেখুন, আমরা কি করি সাধারণত টিভিতে কোনো অ্যাড দিলে সেটা অ্যাডটা কেটে দিই, কিন্তু ওকে খাওয়াতে গেলে না, তাইনবাবুকে এখন খাওয়াতে গেলে ও ইউটিউবেতে এই আশীর্বাদ আটার অ্যাড দেখে। এই আশীর্বাদ আটার অ্যাড দিলে ও পুরোটাই খেয়ে নেয়, নাহলে মোটেই খায় না। আর আমরা ইউটিউবেতে অ্যাড দিলে কেটে দিই। বলুন তাহলে দেখুন কীভাবে ওই অ্যাডের দিকেই দেখবে, চুপচাপ অ্যাডের দিকেই দেখবে। তো এখন যাচ্ছি হাড়োয়াতে, তো ওখানে একটা বন্ধুর সঙ্গে কথা বলতে যাচ্ছি। তো মনে ঘুমিয়ে পড়েছে বলে বাইরে আসতে পেরেছে না, তো ও আসতে দেয় না। তো এটা হচ্ছে এই ব্রিজটা ভাঙা হয়েছে আপাতত, তো এটা হচ্ছে নতুন ব্রিজ হচ্ছে। এটা আপাতত যাওয়ার জন্য একটা কাঠের ব্রিজ করে রেখেছে। তো কাঠের ব্রিজটা আপনাদেরকে দেখাচ্ছি কিরকম কাঠের ব্রিজ। প্রচুর দিনের পর গ্রাম, সেই এই যে সেই কাঠের ব্রিজ, হেভি সুন্দর ব্রিজ, কাঠের ব্রিজটা এদিকে। আর এই হচ্ছে ব্রিজ তৈরি হচ্ছে, এটা পুরো কাঠের ব্রিজ। এটা হচ্ছে মালতীপুর ভাটা রোড, মালতীপুরের ভাটা রোড এটা। তো ধুলোটা জাস্ট অসাধারণ। আমাদের সেই মালতীপুর স্কুল, ছোটবেলায় এই স্কুলেই পড়তাম আমি। স্কুলটা দেখে জাস্ট মানে ছোটবেলার কথাই মনে পড়ে যায়।
এটা হচ্ছে মালতীপুর রেল ব্রিজ। এটা হলো মালতীপুরের ঘোলদার, এটাকে বলা হয় ঘোলদার। ঘোলদারের পাশ দিয়ে যাচ্ছি আমরা। মাজারতলার বাজার, এখন মাজারতলা বাজার ক্রস করছি আমরা। এটা হচ্ছে মাজারতলার বাজার। তো এখন এসেছি আমরা হাড়োয়াতে। তো হাড়োয়াতে পৌঁছে গেছি। তো ও কোথায় আছে দেখতে হবে। বন্ধুর কাছে ফোন করেছি অলরেডি, তো বন্ধু আসছে, ও আসলে ওর সঙ্গে কথা বলে তারপরে ঘরের দিকে যাবো। আমাদের সেই মহাদেবদা মিষ্টির দোকান খুলেছে নতুন, এই সাগর সুইটস, মহাদেবদা সেই মিষ্টির দোকান।
এটা হলো আমাদের কোড়াপাড়া হাটখোলা। কোড়াপাড়া হাটখোলা দিয়ে যাচ্ছি, বড়াল দিয়ে তারপরে বাড়ি যাবো। এটা হচ্ছে পাড়া কাদিরিয়া।
তো এখন গ্রামের রাস্তায় ঢুকে গেছি, বাড়ির দিকে যাচ্ছি এখন। বাড়ির রাস্তা ঢুকে গেছি অলরেডি। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। এই হচ্ছে আমাদের সেই বাড়ির সামনের পুকুর, মহিষ পুকুর, এটাকে বলা হয় মহিষ পুকুর। আমাদের বাড়ি এসে দেখলাম যে রিয়া তাইনকে ভাত খাওয়াচ্ছে, তো আমিও বসে গেলাম এখানে, ওর সঙ্গে খেলা করতে ব্যস্ত হয়ে গেলাম। তো ও ভাত খেতে খেতে কী না করে দেখুন, ভাত খাচ্ছে দেখুন, এরকম করে সারা সব খেলনা ওর বাথটবে দিতে হয়, হালকা পানি দিতে হয়, আর ওরকম করেই খেলা করে। দেখুন মুখটার অবস্থা দেখুন। তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আগের ভিডিওটার মতো। সবাই একটু সাপোর্ট করবেন, তাহলে ভিডিও বানাতে আরও ভালো লাগবে। তো thank you for watching this video, bye.